সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আজকে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা স্বপ্নের কৃষি টিভি টিম চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার আটগ্রামে প্রবাস ফেরত আলতাফ হোসেন ভাইয়ের গরুর খামারে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে গরু খামারে পরিচর্যা করতে হয় বা গরু খামারে কতটুকু সম্ভাবনা রয়েছে। চলুন দর্শক, খামার সহ সব মিলিয়ে কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভালো, আল্লাহর রহমতে। আর খামার তো আমার করা হয়েছে গিয়া ছয় মাস, বুঝছেন না? তো মোটামুটি আর কি যে একটা অভিজ্ঞতা, মোটামুটি একটা অভিজ্ঞতা আমি মানে অর্জন করছি।
জি
আর প্রথমে তো এক সময় গরু লালন পালন করছিলাম বিদেশ যাওয়ার আগে, তো উনত্রিশ বছর আমি কুয়েত আসলাম। তো উনত্রিশ বছর পরে চিন্তা করে দিলাম দেশে একটা কিছু করতে হইব, সারা জীবন তো আর বিদেশে বাড়ি থাকতে পারতাম না। তো ও কথা চিন্তা করিয়া অনেক দিন যে কিতা করতাম দেশে গিয়া, যে গরুর ফার্ম করতাম না মুরগর ফার্ম করতাম, দেশি মুরগর। তো প্রথমে প্ল্যান আছিল আমার দেশি মুরগর ফার্ম করার লাগে, পরে আমার জায়গায় সমস্যা দেয় খোলামেলা জায়গার দরকার আপনার দেশি মুরগর ফার্ম করতে গেলে, বুঝছো না? তখন গিয়া গরুর উদ্যোগ নিলাম আমি।
আরও তো অনেক সেক্টর আছে, আপনি কেন এই গরুর মানে গরুর এই সেক্টরে আসলেন খামারে?
গরুর সেক্টরে আইলাম ও কথার কারণে যে গরু লালন পালন করা আমি ছোটোবেলার থাকিয়া এইটার মাঝে মানে ইনভেট আসছিলাম যে গরু ছোটোবেলাতে আমি লালন পালন করছি।
লালন করতেছেন।
তো ওই সময় আমার একটা অভিজ্ঞতা আছিল, ছোটোবেলা গরু অভিজ্ঞতা। আমার আর দশটা গরু আছিল ওই সময়। তো বিদেশ যাওয়ার সময় আমি অর্ধেক বেশি লাগছে, পাঁচটা রাখিয়া গেছিলাম। তো দুই বছর পরে রিটার্ন আইয়া দেখছি পাঁচটাও নাই, বুঝছো না? তো হৌতাই আর কি একটু অভিজ্ঞতা আছে গরু লালন পালন করা। তো হিন লালন পালন করছিলাম যে আগে যে আউরি খাওয়াইছিলাম, আগে যে মনে করো উনত্রিশ ত্রিশ বছর আগে আউরি জায়গা জমিন আছিল, বিল বাদাল আছিল। এখন তো সব মনে করো আপনার ইয়ে হয়ে গেছে গিয়া, বাড়িঘর বানাইয়া মানুষে ইয়ে করে লাইছে, আপনার কিতা কয় নানি আবাদ করে লাইছে। এখন অবাদে যে গরু ফালতা এইরকম আর সিস্টেম নাই।
আচ্ছা, আপনি যখন খামার শুরু করেছিলেন তখন আপনি প্রথমে কয়টি গরু দিয়ে শুরু করেছিলেন?
আমি মোট দুইটা গরু রয়েছিলাম,
মোট দুইটা গরু দিয়ে শুরু করেছেন। এখন বর্তমানে আপনার এই খামারে কতটি গরু আছে?
বর্তমানে নয়টা গরু আছে।
নয়টি গরু আছে। এগুলো কি গাভী গরু নাকি ষাঁড় গরু?
না, দুইটা গাভী গরু, একটা ইন্ডিয়ান জার্সি আর একটা মনে করো গাভী গরু, এটা দেশি গাভী, আর বাকি সব আপনার হইলে মানে দেখা গরু আর কি।
দুইটি ষাঁড়। আচ্ছা, গাভী গরু থেকে কেমন পার ডে কেমন দুধ পান আপনি?
আমার দেশি গাভী যেটা ওইটা আড়াই লিটার তিন লিটার দুধ দেয়, বর্তমানে আট মাসের গাভীন। হুম, আট মাসের গাভ হয়ে গেছে গিয়া।
এইটা নাকি দেশি গাভী?
হ্যাঁ, ও ও সাইডার পশ্চিমার খালাটা জি।
ওই সাইডে।
এখন বর্তমানে আট মাসের গাভীন, তো আরো এক মাস বা দেড় মাস পরে ইনশাল্লাহ মানে বাচ্চা দিব। তো বাচ্চা দিলে আশা করি আর সাড়ে তিন চার লিটার মানে দুধ পাইম।
আচ্ছা, বিদেশি গাভীগুলো থেকে
আর আর এটা থেকে প্রথমে আমি পাইছি মানে যে সময় আমি আনছি তাই বাচ্চার বয়স আছিল আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম, তখন পাইছি সাত লিটার আট লিটার। হুম, এখন
আচ্ছা, এই গরুটা কোথায় থেকে আপনি সংগ্রহ করেছেন?
কালীগঞ্জ বাজার থেকে।
কালীগঞ্জ গরুর হাট থেকে।
হুম, গরু হাট থেকে
আচ্ছা, কত দিয়ে তখন কিনছিলেন গরুটি?
মানে সিট সহ এক লাখ তিরাশি হাজার টাকা পাই মানে আপনার গাই বাছুর
গাই বাছুর সহ। আচ্ছা, এখন এই গরু থেকে আপনি কতটুকু দুধ পান প্রতিদিন?
চার লিটার।
চার লিটার দুধ পাচ্ছেন।
হুম,
আচ্ছা, এই যে আপনি প্রত্যেক পার ডে যে দুধ পাচ্ছেন তা দিয়ে আপনার গরুর খরচ কি পোষানো হচ্ছে বা পোষাচ্ছে পারছেন?
না না সম্ভব নয়, কারণ হচ্ছে গিয়া ডেইলি আমার একটা খরচ আছে গরুর দশটা নয় দশটা গরু আপনার ডেইলি অন্তত পক্ষে আড়াইশো তিনশো টাকা খরচ আছে এটার পিছনে।
গরুর পিছনে।
হুম,
আর দুধ থেকে কত টাকা আছে আসছে প্রতিদিন?
দুধ থেকে দুধের গ্রাহক এইরকম নাই আমরা এলাকা, তারপরে চারশো তিনশো মানে কোনোদিন পাঁচশো এরকম আর কি।
এরকম আসছে। এই যে আপনি বিদেশ থেকে প্রবাস থেকে এসে এখানে ফার্ম করতেছেন বা খামার করতেছেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে এই খামারে কি বিদেশ থেকে লাভজনক হচ্ছে কি দেশে?
না, আমি যে প্রবাসে আসলাম কুয়েত, আমার এক লাখ প্রায় নয় হাজার টাকা বেতন আছিল।
মাসিক বেতন আছে?
হুম, আমি ইলেকট্রিশিয়ান কাজ করি, মানে যে কোম্পানিতে আসলাম মেনটেন্যান্সের কাজ করতাম।
জি জি
এখন আমার দেশ আবার উদ্যোগ হইল গিয়া যে বয়স এখন বর্তমানে পঞ্চাশের ঊর্ধ্বে, উনত্রিশ বছর বিদেশ করি লাইছি অলরেডি।
জি
আমার আম্মা মারা গেছেন, আম্মারেও মাটি দিতাম পারছি না, খাফন দাফন করতে পারছি না। আব্বা মারা গেছেন, আব্বারও খাফন দাফন দেশ আইয়া মানে মালিকে ওটুকু মানে ছুটি দিছে না, বুঝলেন। এখন ওখান থেকে দেশও আওয়া যে নিজেও মনে করো আর কতদিন বাঁচবো, যে একদিন তো দেশ আইতে হইব, আইয়া তো একটা কিছু করিয়া খাইতে হইব।
জি
ও উদ্যোগে আমি মনে করো যেন গরুর ফার্ম করছি, দেখি কিছু একটা নি করা যায়, মানে করিয়া নিয়ে আমি মানে কামিয়াব হইতে পারি।
বুঝতেছি।
এখন ছোটো থেকে আরম্ভ করছি,
জি।
প্রাথমিকভাবে শুরু করেছি।
প্রাথমিকভাবে বছর দুই বছর গেলে বুঝতাম পারবো যেন মানে কতটুকু লাভ কতটুকু লস।
আমরা সচরাচর আমাদের দর্শকদের সাজেস্ট করে থাকি, প্রথমে আপনি অল্প সংখ্যক গরু দিয়ে মানে শুরু করেন, শুরু করে আপনি প্রাথমিক যে ধারণাটা আছে ধারণাটা ধারণাটা নেন, পরবর্তীতে আপনি বাণিজ্যিকভাবে বড় আকারে গরু পালন করবেন।
হুম, একটা এক্সপেরিয়েন্সের দরকার। যেমন আমি প্রথমে ভাবছিলাম যে এক বিঘা ঘাসে ওই যাব গিয়া যে গরু, তখন দেখছি যে একবার দুইবার তিনবার বন্যা আইয়া ঘাস মারি লাইছে, বা এক বিঘা ঘাসে কোনোভাবে সম্ভব নাই আর দশটা গরু।
আচ্ছা, আপনি কোন জাতের ঘাস চাষ করেছেন?
আমি স্মার্ট নেপিয়ার যেটা হয় ওইটা স্মার্ট নেপিয়ারও আছে, আপনার সুপার হাইব্রিডও আছে।
নেপিয়ার চাষ করেছেন। কতটুকু জায়গায় চাষ করেছিলেন?
দেড় দেড় বিঘা।
আচ্ছা, ঘাসের ফলনটা কেমন হচ্ছে আপনার কাছে?
এই যে সুপার হাইব্রিড যেটা, এটা খুব ভালো আলহামদুলিল্লাহ। এটা এখানে রসালো, এটা খাওয়াইলে আপনার দানাদার খানি তেমন মানে অল্প দিলেও হয় দানাদার খানি, এটা কুইয়ারের মতো।
আচ্ছা, আর গরুকে কি কি খাবার দাবার দিচ্ছেন ঘাসের সাথে?
তো সকালে আপনার ঘাস দিলাম সকালে, তারপরে দুপুরে আবার মানে দুই ঘন্টা পরে আবার ঘাস, তারপরে বিকালে আপনার গাবলা খাওয়াইয়া মানে দানাদার খানি এক টাইম দেই। এখন তো গরমের সিজন, ঠান্ডার সময় দুই টাইম দিছি, গরমের সিজন এক টাইম দেই, আবার রাত্রে খের দেই।
রাত্রে খড় দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুর সকাল থেকে সন্ধ্যা অবধি গরুর একটা পরিচর্যা প্রয়োজন, তো আপনারা আপনাদের খামারে গরুর সকাল থেকে সন্ধ্যা অবধি কি কি পরিচর্যা করেন যদি একটু বিস্তারিত বলতেন।
গরুর বেশি পরিশ্রম একটাই যে ওই যে তার মানে একটু বড় বড় গরু মানে ইয়ে করবো, লেদিব, তো এইটা পরিষ্কার করে দিতে হইব, কারণ গরু তো রেস্ট নিব, হুতিব, ওখানে জায়গাত বান্ধা গরু, তো এইটা কন্টিনিউ থাকতে হইব তার পিছনে যে এইটা পরিষ্কার করা লাগে।
জি, আর খামার
এখন ওই যে পাঁচ মিনিট আগে আমি পরিষ্কার করে দিয়ে গেছি, আপনারা দেখছেন, এখন আবার প্রত্যেকটার পিছনে মানে গোবর আছে।
খামার যত পরিষ্কার রাখবেন তত রোগ ব্যাধি কম হবে।
তো বালা।
জি। আচ্ছা, আপনার খামারে কি কোনো বড় আকারের রোগ ব্যাধি বা কোনো রোগে আক্রান্ত হয়েছে কোনো গরু?
হ্যাঁ,
জি।
ওইটা কিনে আনছিলাম, আনার পরে আমি গরু কিনে আনলে পরে যে পিছনে একটা রুম আছে, আমি ওখানে রাখি আলাদা কোয়ারেন্টাইন হিসাবে। তো আলাদা রাখছি, রাখার পরে দুই দিন পরে দেখছি এটার শরীরে একটা ভাইরাস আইছে, বুঝছেন? তো মানে নিপা ভাইরাস হয় এটারে। তো অন্তত পক্ষে আরো সাতশো টাকার ওষুধ করছি তার পিছনে। তো আল্লাহ, আমি ভাবছিলাম হয়তো মারা যাইব, মানে এক সপ্তাহ এক সপ্তাহ মানে আর উঠে না। পরে আমি মানে বসি তার মুখের ভিতরে বোতল দিয়া গুলিয়া বসি খাওয়াইছি, বুঝছেন?
আচ্ছা, এই যে আপনি যে রোগটা বলছিলেন সেটার লক্ষণ কি ছিল?
এটা লাম্পিং কয় এটারে। এই রোগের লক্ষণ হইল কি, প্রথমে জ্বর হইব, প্রচুর জ্বর, তারপরে মুখে লালা পড়ব, বুঝছেন?
জ্বর হবে।
লালা পড়ার পরে এটা মানে অটোমেটিকলি খাওয়া দাওয়া বন্ধ করে দিব। এক দুই দিন খাওয়া দাওয়া বন্ধ করার পরে এটা শরীরে ফুলিয়া ফুসা উঠবো, বুঝছেন? বারিক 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 দানা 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 ফুসা উঠে দিব গিয়া, পরে আস্তে শরীরে আপনার ফুলে ফুলে দিব।
আচ্ছা
প্রথম আপনার ইয়ে হইল গিয়া আপনার জ্বর, প্রচুর জ্বর, আর মুখে দিয়ে লালা পড়বো, বুঝছেন?
আচ্ছা, এটা কিভাবে আপনি সুস্থ করেছেন বা কোনো ডাক্তারকে কে দেখিয়েছিলেন?
জি জি জি।
জি,
ডাক্তার নিয়ে এসে এটারে ভ্যাকসিন ফুস করা হয়েছে।
ভ্যাকসিন দেওয়ার পরে।
হুম।
আচ্ছা, আপনি এই যে শেড নির্মাণ করেছেন, এই শেড নির্মাণ করতে প্রথমে কত টাকা খরচ হয়েছিল?
আমার এই ঘর নির্মাণ করতে দুই লাখ দশ হাজার টাকা গেছে এই ঘরটা, মানে।
জি, সম্পূর্ণ ঘর তৈরি করতে।
জি জি।
একটু যদি আপনি শেডের মাপটা বলতেন, কতটুক এখানে কতটুক জায়গা রাখছেন আর খাবার পাত্র কতটুক রেখেছেন?
এটা চোদ্দ ফিট বাই বিশ ফিট।
জি, বিশ ফিট। আর খাবারের পাত্র কতটুক জায়গা রেখেছেন?
জি। খাবার পাত্র হইল গিয়ে আপনার দুই ফিট বাই দুই ফিট, হাইট দুই ফিট এমনি আপনার দিয়ে। তারপরে আবার প্রতিটার সামনে আপনার একটা মানে খানার পাত্র, একটা পানির পাত্র।
পানির পাত্র। আচ্ছা,
তো পানি আমি মানে দিয়ে করিলাই আপনার এক্সট্রা যে বোল আছে, গাবলা আছে, এটার ভিতরে মানে খাওয়াইলাই, এটার ভিতরে রাখি না, মানে এটা পরিষ্কার করতে সমস্যা হয়, যার কারণে।
পানি। আচ্ছা, একটা ভালো গরু আমরা চিনব কিভাবে? একটা ভালো গরু কেনার সময় তো অবশেষে অবশ্যই যে একটা ভালো গরু আমরা চিনে কিনবো, এটা চিনবো কিভাবে?
ভালো গরু চিনার আপনার মানে ইয়ে হইল গিয়ে আপনার এই যে গরুর যে ইয়ে আছে, এই যে দেখুন, যেমন এটার এনে গামটা আছে গামের, তো এখানে যদি আপনি দেখেন যে গামা অবস্থায় আছে, তাইলে মনে করবা এটা প্রাথমিকভাবে পুরা সুস্থ।
জি জি।
আর যদি এখানে পানি না থাকে, এই উটের উপরে যদি পানি না থাকে, তাইলে মনে করবা এটা মনে হয়তো ভিতরে বাইরে দেখা যায় সুস্থ, ভিতরে যে কোনো একটা রোগ, এটা রোগে ভুগতে আছে।
আচ্ছা, কেউ যদি অবশেষে খামার করতে চায় তাকে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে খামার শুরু করতে হবে?
খামার শুরু করার আগে যে গাভী গরু পালন করব নাকি দেখা গরু পালন করব, বুঝলেন না, এইটা মাথাতে রাখতে হইব। যেমন গাভী গরু, দুইটা গাভী যদি পালন করেন, যে দুইটা গাভীয়ে যে ঘাস খাইব, আটটা মানে দেখা গরুয়ে দুইটা গাভীর ঘাস দিয়া আটটা ডেহা গরু পালন করা যাইব, বুঝছেন?
ঘাস। আর কোন কোন পদক্ষেপগুলা তারা দেখতে হবে?
আর আপনার আগে ঘাস নির্মাণ করতে হইব আপনার জমিনে, যে দুইটা গাভীর লাগে আপনি যদি দিয়ে করেন অন্তত পক্ষে দুইটা গাভীর লাগে এক বিঘা জায়গা আপনার ঘাস লাগাইতে হইব।
ঘাস লাগাতে, প্রথমে ঘাস লাগাতে হবে, তারপর আপনি যে
হ্যাঁ, ঘাস লাগানির আপনার এক মাস পরে গিয়া গরুর সন্ধানে যাইতে হইব কিনার লাগিয়া, বুঝছেন?
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আলতাফ ভাইয়ের খামারের চিত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।